আপনারা যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি হোলসেল ব্যবসা করে থাকেন তাদের জন্য আজকে আমি বেস্ট একটা লোকেশন তুলে ধরবো, যেখান থেকে আপনারা প্রাইজে যারা সরাসরি কারখানায় তৈরি করে তাদের কাছ থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ডানে বামে তো অনেক কালেকশন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
ভাই গরমের কিছু আছে আর শীত সব।
গরমের কিছু আছে বলতে গরমের কি আছে বা শীতে?
প্যান আছে,
আচ্ছা আমরা শীতের কালেকশন আগে দেখি।
শীতের পাতলার থেকে শুরু করি।
জি, এটা কি পাতলা পায়জামা?
একটা আছে, জি।
এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ দুইটাও নিতে পারবো, তিনটাও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ হবে?
এটা 14 16 দুই সাইজ পড়বো হলো 180 টাকা ডজন।
হ্যাঁ,
আর তিন সাইজ 18 পর্যন্ত পাইবো, যেটা 18 পর্যন্ত গেল 190 টাকা ডজন, তিন সাইজ।
90 টাকা ডজন। আচ্ছা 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 আচ্ছা, এ তো পাতলা কাপড় ভাই, মানে গরমের জন্য আরাম।
জি জি, এটা পাতলা ফাইন কাপড়।
হ্যাঁ,
জি, হাজার
ব্লেজার, সুইপ শার্ট।
সুইপ শার্ট। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ হলো চারটা, 14 16 18 20।
কি কি সাইজ? 1400। যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ ভাই?
এটা 14, সবার ছোটটা
14 না? আচ্ছা, কয় পিসে বান্ডিল করছেন ভাই এটা?
12 পিস।
দেখি আরেকটা বান্ডিল ধরেন তো দেখি আমরা একটু। এটা একটা বান্ডিল। হ্যাঁ, আচ্ছা এটা 20।
এটা 20।
কয়টা কালার দিচ্ছেন একটু দেখি আমরা একটু। 1 2 3 4 5 6 7,
8টা থেকে 10 টাকা আল্লাহর আছে ডজনে।
8টা থেকে 10টা কালার। সবগুলা বান্ডিল তো এভাবেই থাকবে না ভাই?
জি জি,
আচ্ছা, এটা কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা 1.5 বছর 2 বছর থেকে 6-7 বছর 8 বছর।
পড়তে পারবে। এটা কয় সাইজে এভারেজ রাখতেছেন?
এটা 4 সাইজ।
4টা সাইজে এভারেজ হবে।
জি,
আচ্ছা,
আর
তো আর কি আছে ভাই?
একটা আছে পাতলা কাপড়ের মধ্যে কাপ দেওয়া, বেল দেওয়া।
কাপ বেল দেওয়া নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা দুইটা সাইজ, এটা 12 14 14।
কি কি সাইজ? 12 এবং 14 না?
জি,
কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা 0 থেকে 1-1.5 বছর।
1-1.5 বছর। এগুলা কি প্রাইস কি বলে দিবেন?
এটার প্রাইস 180 টাকা ডজন।
180 টাকা ডজন, মাত্র 15 টাকা পিস।
জি, 15 টাকা পিস। জি,
আচ্ছা আচ্ছা, স্টক কি আছে নাকি?
আছে, এটার সীমিত মাল আছে।
সীমিত মাল। তা আর কি কালেকশন আছে ভাই?
আর একটা আছে গরমের মাল,
আচ্ছা, কলি দেওয়া, এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ তিনটে, 14 12 14 16।
কি কি সাইজ হবে? স্টক তো কম একবারে, এই পর্যন্তই, এর পরে আর আসবে না ভাই।
জি, এটা শেষ হয়ে পর্যন্ত না, এরপর আসবে না, এবারকার সিজনে মনে হয় শেষ।
এটা সর্ব বড় সাইজটা কোনটা? এটাই
এটা সর্ব বড় সাইজ হলো এইটা 16,
16। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 পিসে বান্ডিল করছেন না?
12 পিসে বান্ডিল।
দেখি কালারগুলো একটু ভাই।
সব ফাইন কাপড়।
সব ফাইন কাপড়। হ্যাঁ, সাইডে বিড স্টিকার দেওয়া আছে, স্টিকার নাই, বিট দেওয়া আছে।
জি, স্টিকার নাই, বিট পলি দেওয়া।
হ্যাঁ, বিট তলি দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা রেট কত করে রাখতেছেন ভাই?
এটা রেট বর্তমান রেট হলো 3 সাইজ 200 টাকা,
200 টাকা ওনলি।
200 টাকা ডজন।
কি বলেন, তলি দেওয়া মাল?
জি, 16 টাকা 67 পয়সা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক তো আছে নাকি ভাই?
এই স্টক নাই, অর্ডার দিলে বানা দেওয়া যাবে।
অর্ডার দিলে বানাই দেওয়া যাবে। আচ্ছা, আর কি আছে কালেকশন?
একটা সাইজই এটা।
একটা সাইজ 150 টাকা ডজন, 12 পিসের বান্ডেল।
জি, 150 টাকা ডজন।
হ্যাঁ, কি সাইজ এটা?
জি, 12 পিস 12।
12 সাইজ।
জি,
12 সাইজটা তো আসলে মূলত বেশি চলে। আচ্ছা,
এরপরে আছে প্রিন্টের মাল আছে, যে পাতলা পায়জামার মধ্যে।
প্রিন্টের পাতলা পায়জামা, এটা পেতে সাইজ কয়টা হবে ভাই?
এটার সাইজ আছে 3টে,
কি কি সাইজ?
12, 14, 16।
12, 14, 16। 12 পিস করে বান্ডিল করছেন ভাই?
জি, 12 পিস করে বান্ডিল কালার।
এ তো অনেক সুন্দর পাতলা কাপড়। কত করে রাখতেছেন এগুলা?
এটা 3 সাইজে 160 টাকা ডজন।
3 সাইজে 160।
জি,
কত করে পড়লো? এত অল্প
এটা একবার সীমিত রেট,
স্টক তো নাই মনে হয় এই পর্যন্তই।
না স্টক নাই এটা।
যে কত পিস আছে মানে ফোন দিলে নিতে পারবে নাকি? এরপরে কি আরো বানাবেন?
জি, এরপরে তো হবে শীতের মধ্যে রানিং হবে।
আর কি আছে?
একটা আছে সুপ শার্ট, টুইয়ের হাতা।
টুইট হাতা।
জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ 4টে, 1, 1, 2, 4, 6।
আচ্ছা, কি কি সাইজ? 1, 2, 4, 6। তাতে 1 থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে নাকি?
জি জি জি, এটা 1 নম্বর সাইজ,
এটা কি 1 নম্বর সাইজ? তো 1 বছরের বাচ্চা বেশি পড়তে পারবে ভাই, 1.5 বছর না?
1-1.5 বছর।
এটা কি বিট দেওয়া না?
এটা বিট দেওয়া,
ডাবল বিট। আচ্ছা আচ্ছা, আর
এটা বিটের ডা। আর এটা সিঙ্গেল নেকটাও হবে। সিঙ্গেল নেকটা যেটি হয়েছিল শেষ হয়েছে আর কি, গুডাউন থেকে আবার আনতে হবে।
আনতে হবে। আচ্ছা আচ্ছা, তো এই ডাবল বিট এটা কত রাখতেছেন বর্তমানে?
ডাবল বিট এটা 35 টাকা 4 সাইজ,
35 টাকা সাইজ। আচ্ছা, আর কি আছে কালেকশন?
আর সিঙ্গেল নেকেরটা হলো 30 টাকা।
5 টাকা ডিফারেন্স। হ্যাঁ, আচ্ছা,
জি, আর একটা আছে গরমের মাল, মেগি হাতা,
গরমের মেগি হাতা স্টেপ বাটন মেগি, এগুলা এখনো আছে অল্প কিছু না?
বাটন মেগি, এটা আছে কিছু মাল আছে এখন। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 4টা সাইজ, 25 টাকা রেট।
25।
জি,
আচ্ছা, আর কি আছে?
আর এই একটা আছে ব্লাজারের, টার্গিস Blazer mix.
ব্লাজার কাপড়। আচ্ছা, ব্লাজার মিক্স।
জি, এটা হলো 4টা 5টা সাইজ, 14 থেকে 22 পর্যন্ত।
আচ্ছা, কি কি সাইজ? 14 থেকে 22 পর্যন্ত। কয় পিস করে বান্ডিল করছেন ভাই?
জি, 12 পিস করে।
12 পিস করে। এটা কত নম্বর সাইজ?
এটা হলো 18,
18। 18। আচ্ছা, তোতে কত বছর বাচ্চা? 3 বছর।
3 বছর, 2-3 বছর, 2.5 বছর, 3 বছরের।
আচ্ছা আচ্ছা, রেট কত করে রাখতেছেন ভাই?
এটা হলো 5 সাইজ, সর্বনিম্ন বর্তমান রেট রাখা যাবো 25 টাকা।
মাত্র 25।
জি, 5 সাইজ।
5 সাইজে। সর্ব বড় সাইজটা কোনটা?
এইটা 12 পিস করে বান্ডেল, নিচে কাপ বেল দেওয়া নাকি কাপ দেওয়া?
জি, কাপ দেওয়া, উপরে হ্যাম করা, প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের মাল। আচ্ছা আচ্ছা, স্টক কি আছে তো নাকি
স্টক আছে, মূলত রানিং এ চলতেছে।
রানিং চলতেছে?
আর এই একটা আছে টেরে কাপড়।
এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি আলাদা? হ্যাঁ,
জি জি, এটা সাইডে পাইপিং দেওয়া,
সাইডে পাইপিং দেওয়া। রেট কি একটু ডিফারেন্স হবে?
সলিডের মধ্যে পাইপিং দেওয়া, পিন করা আছে।
আচ্ছা আচ্ছা, রেট কি একটু ডিফারেন্স হবে?
এটা 14 থেকে 24 পর্যন্ত 6টা সাইজ।
আচ্ছা, 14 থেকে 24 পর্যন্ত 6টা সাইজ। কত হবে?
এটা রেটটা 27 টাকা।
27।
জি,
আচ্ছা আচ্ছা, তো এভারেজ।
এভারেজ। জি,
সর্ববড় সাইজটা কোনটা এটার?
বড় সাইজটা তো ভিতরে পড়ে গেছে। 24।
এটা কি সর্ববড় সাইজ?
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, 12 পিস করে কালেকশন দেওয়া মাশাআল্লাহ। তো প্রত্যেকটার মধ্যে কাপ দেওয়া আছে।
কাপ দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, আর কি আছে কালেকশন?
জি, আর আছে পকেট পায়জামা।
পকেট পায়জামা, এটার মধ্যে সাইজ কয়টা ভাই?
এটার সাইজ হলো 6টা।
কি কি সাইজ?
এটা 16, 18, 20, 22, 24, 26।
এই যেটা ধরে আছেন এটা কি সর্বোচ্চ ছোট সাইজ?
এটা সবার ছোট সাইজ 16।
এটার মধ্যে কি কি আছে? দুইটা পকেট আছে,
এটা দুইটা পকেট আছে, কাপ বেল দেওয়া আছে, সাইডে প্রিন্ট আছে, সব সম্পূর্ণ ব্লাজার।
কাপ বেল দেওয়া আছে, সাইডে প্রিন্ট করা আছে, ডস্টিং ও দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ ব্লাজার।
জি, 6 পিসের বান্ডিল এটা।
12 পিস করে বান্ডিল না 6 পিস? 6 পিসের বান্ডিল।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সর্ববড় সাইজটা কোনটা ভাই? এটা কি সর্ববড় সাইজ?
এটা সবার বড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বছর বাচ্চারা পড়তে পারবে ভাই এগুলা?
এটা মানে 6-7 বছর, 8 বছর।
6 থেকে 7 বছর বা 8 বছর বাচ্চারা পড়তে পারবে। 6 পিস করে বান্ডিল তো?
জি, 6 পিস করে বান্ডিল।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
আর এটার বড় গ্রুপের মালটা এখনো আসে নাই। এটার বড় গ্রুপের 28, 30, 32, 34 আসবে।
এটা কবে আসবে? কয়দিন দেরি হবে?
এটা 1 তারিখের পর আসবে।
1 তারিখের পরে। আচ্ছা আচ্ছা, তো আর কি আছে কালেকশন ভাই?
কালেকশন তো ভাই অনেকই আছে, গোডাউন থেকে আনতে হইব।
আচ্ছা আচ্ছা, আপনি
আবার এই যে আইলেট পায়জামা আছে, আইলেট
কালেকশনের জন্য তো আসলে আপনি হাঁটতে পারছেন।
একটা আছে।
এটা কি আইলেট প্যান্ট, পকেট ছাড়া নাকি?
জি, এটা আইলেট, এটা পকেট ছাড়া,
এটা কি কাপড়?
এটা টেরে কাপড়, এটা 12 পিসের বান্ডিল।
টেরে কাপড়। এটা কি 6 পিসে না 12 পিসে বান্ডিল? 12 পিসে। কয়টা সাইজ হবে ভাই?
এটার সাইজ হলো 4টা, 7টা সাইজ, 2টা গ্রুপ,
7টা সাইজে দুইটা গ্রুপের রেট হবে।
দুইটা। জি,
আচ্ছা আচ্ছা, স্টক কি অ্যাভেলেবেল আছে?
এটা স্টক অ্যাভেলেবেল আছে।
তো আপনাদের এই জায়গার লোকেশনটা আমার একটু বলে দেন।
এটা রেট হাইনিক আছে, ই আছে না, সব গোডাউনে আছে, এখনো আসে নাই ঘরে, জায়গা সীমিত তো।
আসে না। আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো Gazipur Konabari Ambag Sunmoon market,
Ambag Sunmoon market. আচ্ছা আচ্ছা, মুকসেদ আলী মসজিদের পাশে।
Moksed Ali মসজিদের পাশে,
আপনাদের দোকানের কি নাম দিচ্ছেন?
মা বাবার দোয়া।
মা বাবার দোয়া। তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
017 25 68 97 21।
জি, 25 68 97 21। আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে কিন্তু ওনারা অসংখ্য কালেকশন রাখছেন স্যাম্পল স্বরূপ, আর এছাড়াও ওনাদের নিজস্ব গোডাউন স্টক রয়েছে। তো ওনারা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করে, তো আরো অনেক ধরনের আইটেম কিন্তু আসলে পরবর্তীতে অ্যাড হবে। তো আমি চেষ্টা করব সেই আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য।